ভাই, আপনি তো এখানে প্রাণী সম্পদ কর্মকর্তা হিসেবে কর্মরত আছেন, তো এই যে হাঁস প্রজনন কেন্দ্র, এখানের ব্যবস্থাপনাটা আসলে কিরকম?
জি, ব্যবস্থাপনার বিষয়টা যদি বলতে চান তাহলে আমরা আসলে মূলত এখানে আমরা আমাদের কাজটা দৈনন্দিন যে কাজটা শুরু হয় সেটা আমাদের ওই যে যারা অ্যাটেন্ডেন্ট আছে তাদেরকে নিয়ে আমরা শেডে ঢুকি, শেডে শেড থেকে ডিম কালেকশন করি।
হুম। হুম। আচ্ছা।
কালেকশন করার পরে এই ডিমগুলো আমরা বাছাই করে যেগুলো হ্যাচিংয়ের উপযোগী বিশ ডিম, বিশ ডিমগুলো বাছাই করে, বাছাই প্রক্রিয়াটা বলতে ওরা আমরা ওই নেকেড নেকেড I খোলা চোখে এগুলো দেখে, দেখার পরে যেগুলো উপযোগী ইয়ের বাচ্চার উপযোগী, বাচ্চা বাচ্চা দেওয়ার উপযোগী, সেগুলোকে আমরা ডিমগুলো বাছাই করে ওগুলো মেশিনে ঢুকানো হয়।
আচ্ছা, এই বাছাই বাছাইয়ের প্রক্রিয়াটা কি? আচ্ছা আচ্ছা। আচ্ছা, এটা বোঝা যায় কিভাবে যে এই ডিমটা বাচ্চা দেওয়ার উপযোগী কিনা?
এই যে ফার্টাইল যে ডিমগুলা এগুলা অসামঞ্জস্য না, অসামঞ্জস্য চোখে পড়ে, যেগুলা এই বেঁকা তেরা, হয়তো কোনো জায়গায় হয়তো একটু দাগ আছে, ওগুলো দেখলে বোঝা যায়।
হুম। আচ্ছা। হুম হুম হুম। হুম। আচ্ছা আচ্ছা, তো ওগুলো বাতিল হয়ে যায় এবং যেগুলো ভালো সেগুলো,
বা জি, যেগুলো ভালো ডিম, যেগুলো ভালো ডিম, যেগুলো বীজের উপযোগী, বীজ দেওয়ার বাচ্চা দেওয়ার উপযোগী, আমরা সেগুলোকে আর দেখলেই বোঝা যায়, ওগুলো আমরা আলাদা করে রাখি।
আচ্ছা, তখন ডিমটা আপনি আলাদা করলেন, এরপর?
জি, ডিমটা আলাদা করার পরে এই ডিমটা আমরা যদি সপ্তাহে একদিন বসাই ডিম, এটা আমাদের এসি আছে, এসিতে আমরা রাখি দিই।
হুম হুম। আচ্ছা, এসিতে রাখেন।
এসি দিয়ে সপ্তাহখানিক রাখার পরে এক সপ্তাহ মানে সাততম দিনে আমরা ওইটা ওই ডিমগুলোর সেটার নামে একটা ইয়ে আছে, মেশিন আছে, ওই মেশিনে ঢুকাই।
হুম। আচ্ছা, মেশিনে ঢুকিয়ে দেন।
ওই মেশিনে থাকে পঁচিশতম দিন পর্যন্ত ওখানে থাকে। ছাব্বিশতম দিনে আমরা ওই মেশিন থেকে ট্রান্সফার করি হ্যাসারে। একটা টলিতে উনচল্লিশ ডিম ধরে, তো ওই উনচল্লিশ ডিম ওখানে চলে যায়।
তারপর হ্যাচারে। হুম হুম হুম।
আবার কথা আছে, একটা হ্যাসারে ডিম ধরে আট হাজার, তো সেটা নির্ভর করবে আমাদের ডিম কতগুলো বসছে, এটার উপর ডিপেন্ড করে আমরা ওখানে ডিম নিই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর আপনারা সেই ডিমগুলোকে হ্যাচারে দিয়ে দিলেন, এরপরের ব্যবস্থাপনাটা আসলে কি?
জি জি, হ্যাসারের এমনি হ্যাসারের ডিমের ক্যাপাসিটি হলো আট হাজার থেকে সামান্য কিছু কম।
আচ্ছা।
ওই যে বললাম যে যেমন ধরো চারশো ডিম কম, তো আট হাজার ধরেন কাছাকাছি।
হুম হুম হুম
তো ওইখানে এটা স্বাভাবিক নিয়মে ওখানে কিছু টেম্পারেচার মেনটেন করা হয়, আর্দ্রতার বিষয় আছে।
হুম হুম।
তো এটা একটা পর্যায়ে যায় ডিম ওখানে আস্তে আস্তে ফোটা শুরু করে।
ফোটা শুরু করে। সবগুলো তো আর একই সাথে ফোটে না,
আঠাশতম দিনে বাচ্চাগুলো আমরা ওখান থেকে বাইর করে নিই।
তো সেক্ষেত্রে আপনারা তখন ওই একদিনের বাচ্চাগুলোকে কোথায় রাখেন?
একদিনের বাচ্চাগুলো আমরা ওই যে আমাদের যে লোকজন আসে, ক্লায়েন্ট আছে, ক্লায়েন্ট বলতে আমাদের যারা সেবা গ্রহীতা যারা আছে, যেমন ধরেন এলাকার লোকজন আসে বিভিন্ন লোক জায়গা থেকে, বেশি মহিলারা এই এই কাজে বেশি এগিয়ে আসে।
হুম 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 হুম। তার মানে তারা, হুম হুম হুম।
তারা বাড়িতে পারিবারিকভাবে তারা বাচ্চা পালে, হাঁসের বাচ্চা পালে, মোরগের বাচ্চা পালে, তো আমাদের থেকে একদিনের বাচ্চা নেয়।
এটার বাজার দরটা কি রেখেছেন আপনারা?
এটার বাজার দর হলো জিন্ডিং বাচ্চা হলো একদিনের বাচ্চা হলো পঁচিশ টাকা রেট, সরকারি রেট জিন্ডিং।
জিন্ডিং যেটা, আর যেটা মিক্সড?
আর যেটা হলো বেজিং, আমাদের এখানে এখানে বেসিক্যালি এখন দুইটা জাত আছে, একটা হলো জিন্ডিং, একটা হলো বেজিং।
হুম। বেইজিং আর, আচ্ছা আচ্ছা।
এই যে জাতটা দেখতেছেন আমার এখন এসে, এটা হলো বেজিং, এটা হলো মাংসের জন্য।
হুম হুম হুম
আর যেটা জিন্ডিং বলছি আমি, ওইটা হলো ডিমের জাত।
হুম। ডিমের জাত। তো এইটা এইটা কত করে রাখেন আর ওটা একদিনে একটা বাচ্চা ত্রিশ টাকা।
এটা তিরিশ টাকা, এটা একদিনের বাচ্চা তিরিশ টাকা, একটা একটা বাচ্চা তিরিশ টাকা।
আর যেটা আপনি বলছেন জিন্ডিং, সেটা
যেটা যেটা ডিমের জাত জিন্ডিং। তারপরে খাকি ক্যাম্পবেল ওখানে আছে
তো এগুলোর কি আলাদা পরিচর্যা লাগে?
না, আলাদা বলতে কি, এটা তো শেড বাড়ি, যেমন এই শেডে শুধু বেজিং, আবার যে শেডে জিন্ডিং আছে সেই শেডে শুধু জিন্ডিং, শেড বাড়ি যে আলাদা করে রাখা হয়।
হুম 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 হুম। মানে শুধু আলাদা করে রাখা হয় এইটুকুই।
আমাদের দুজন লোক আছে, একজন লোক এখানে ডিপুটেশনে বর্তমানে আছে, সে এখন আমাদের স্টাফ না, আর একজন লোক বাইরে থেকে একটা লোক রাখছি আমরা, তারে কিছু টাকা দিই।
হুম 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 হুম।
এই দুইজন লোক এখন এখানে আছে।
মানে এখানে জনবলের অভাব রয়েছে আপনি বলছেন।
জি, এখানে জনবল বলতে আমি যেটা বলতে চাইছি যে মানে যারা এই কাজগুলো করবে, হাঁসের খাবার টাবার দিবে, হ্যাচারি মেশিন টেশিন দেখবে, এখানে লোকের একেবারে মানে এক একজন লোক দিয়ে আমাদের চলে মূলত।
হুম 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 তাহলে এখানে নিয়োগ পর্যাপ্ত হচ্ছে না কেন?
এটা আসলে এটা একটা লেংথি প্রসেস, মন্ত্রণালয় থেকে এগুলা ফাঁস হয়ে আসতে হয়, তারপরে ডিপার্টমেন্ট এগুলা পরীক্ষা নেয়, বিভিন্ন অর্থাৎ অনেক কিছু এখানে কিছু প্রসেসের কারণে এই কাজগুলো সহজে দ্রুত হয় না।
হুম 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 আচ্ছা, আপনারা কি এই ব্যাপারে
আর আমাদের থেকে ওনারা প্রতি ইয়ারলি প্রতি বছরে আমাদের থেকে ইয়ে নেয়, লোকজনের ডাটা নেয়, শুধু ডাটাই নেয়, কিন্তু আমাদের এখানে লোকের যে অভাব ঘাটতি এটা আমরা বারবার অবহিত করি, কিন্তু এরপর এরপরও ঘাটতিতে পূরণ হচ্ছে না।
আচ্ছা নেয়। হুম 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 এটাই আমি জানতে চাচ্ছিলাম। তাহলে এখানে পর্যাপ্ত জনবল থাকলে তো এই ব্যবস্থাপনাটা আরো ভালো হয় এবং
আর আরও সুন্দর হইতো, আমরা তাহলে মানুষের এই এলাকার অত্র এলাকার লোকজনের চাহিদা পূরণ করা আমাদের জন্য সম্ভব হতো।
হ্যাঁ হ্যাঁ হুম
আর আমাদের যে মেশিনটা সেটার এবং ওই যে হ্যাসার, ওই দুইটা মেশিনও বহুত পুরনো, ওই মেশিন দুটো মাঝে মধ্যে বেশ সমস্যা করে, যান্ত্রিক ত্রুটি।
হুম আচ্ছা, মানে আধুনিক প্রযুক্তি এখনো এসে এখানে পৌঁছায়নি।
হ্যাঁ, যদি ওখানে যদি এখানে যদি মেশিনগুলো নতুন করে যদি আমাদেরকে আবার ভালো মানের মেশিন টেশিন দেওয়া হয় তাহলে আমরা আরও ভালো উৎপাদনে যেতে পারবো।
হুম। আর যে স্ট্রাকচার গুলো দেখছি সব কি ঠিক আছে?
না, এখানে তো আসলে অনেক বিশেষ করে স্থাপনাগুলা, এই যে ভবন স্থাপনা, এগুলা মেরামতের দরকার।
হুম হুম
এগুলা মেরামত করতে গেলেও অনেক টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে।
হুম হুম তো আপনারা কি মেরামতের জন্য কোনো আবেদন করেছেন বা জানিয়েছেন?
তো সব মিলাইয়া যদি না কিছু আসে যে বরাদ্দ আসে এটা অপ্রতুল, বরাদ্দ আসে না আমি অপ্রতুল, যেটা আসে আমি বলবো না যে আসে না, আসে অপ্রতুল।
মানে অপ্রতুল। হুম। আপনি তো এখানকার প্রাণী সম্পদ কর্মকর্তা, হাঁসগুলো যে রোগ রোগবালাইয়ের ব্যাপারটা আমাদেরকে একটু জানান।
আমরা এই যে আমাদের এই যে হাঁসগুলো আমরা যেগুলা বিশেষ করে আমরা আমাদের ইয়ের জন্য স্টকে যেগুলো আমরা উঠাই, স্টক থেকে পরে তো সেটে ঢুকে, এই বাচ্চাগুলোরে আমরা যখন পনেরোতম দিনে আমরা বার্ড ফ্লু ভ্যাকসিনটা দিই, এটা আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, বার্ড ফ্লু ভ্যাকসিনটা দিলে হয় কি, তাহলে আমাদের হাঁসগুলো ভালো থাকে।
হুম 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 আচ্ছা। হুম হুম
বিশেষ করে খামারের যে হাঁসগুলো মরে বার্ড ফ্লু রোগে, পাশাপাশি আরও অন্যান্য রোগ আছে, যেমন আমাদের যেমন ডাক ফ্লেগ রোগ আছে হাঁসের, হাঁসের ডাক কলেরা আছে।
হুম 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 হুম
বেসিক্যালি হাঁসের এই তিনটা রোগে হয়, ডাক কলেরা, ডাক ফ্লেগ এবং বার্ড ফ্লু।
আচ্ছা, তা আপনি এই যে বার্ড ফ্লুর আচ্ছা বার্ড ফ্লুর
তো আমাদের সরকারিভাবে বার্ড ফ্লু কিন্তু ভ্যাকসিনটা প্রডিউস হয় না, এটা আমরা বাইরে থেকে নিই, একটা কোম্পানি, বিভিন্ন কোম্পানি বাজারজাত করে, আমরা বাইরে থেকে এটা কিনে নিই।
তাহলে এটা কোথা থেকে আনা হয়? হুম হুম সেটা আপনি কয় দিনের বাচ্চাকে দেন?
এটা পনেরোতম পনেরো পনেরো দিন বয়সের বাচ্চাকে আমরা ওই ভ্যাকসিনটা করি।
আচ্ছা, পনেরো দিনের বাচ্চাকে আপনি সেই ভ্যাকসিনেশনটা দিলেন, এরপরে কি আসলে বার্ড ফ্লু হলো না কিন্তু অন্য রোগ কি আক্রান্ত করতে পারে?
জি হ্যাঁ, হইতে পারে। আমরা পনেরোতম দিন দিনে দেওয়া পনেরোতম দিনে দেওয়ার পরে আবার বুস্টার ডোজ দিই একুশতম দিন পরে, একুশ দিন একুশতম দিন পরে আবার একই ভ্যাকসিন আমরা, তখন শুধু মাত্রাটা চেঞ্জ হয়।
আচ্ছা, একুশতম দিনে। আচ্ছা।
প্রথম ডোজটা আধা সিসি করি ঘাড়ের মাংসে প্রতিটা বাচ্চাকে আধা সিসি, তারপরে আবার যখন একুশতম দিন পরে আবার যখন ওই ভ্যাকসিনটাই দিই তখন এক সিসি করে প্রতি হাঁসের বাচ্চাকে আমরা ভ্যাকসিনটা দিই।
হুম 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 তারপরেও কি রোগাক্রান্ত হয়?
তারপরেও হইতে পারে।
স্থানীয়রা আপনাদের কাছ থেকে বাচ্চা নিয়ে গেল, তারা লালন পালন করছে, ভ্যাকসিনেটেড বাচ্চাই তো নিয়ে যায়, তারপর তারা কোনো রোগের সম্মুখীন হয়ে আপনাদের কাছে আসে কিনা কোনো সমাধানের জন্য?
আর আমাদের সাথে বিশেষ করে ওনারা ফেস টু ফেসও হয়, বেশিরভাগ ওনারা ফোনে আমাদের সাথে আলাপ করে।
হুম। আচ্ছা।
আলাপ করলে আমরা বলি যে এটা যেহেতু আমাদের ইয়ে আছে, পশু হাসপাতাল আছে, ওনারা বিষয়গুলো রোগ ব্যাধি হইলে ওনারা বিষয়গুলো দেখে।
হুম হুম হুম। আচ্ছা ভাইয়া, আপনি আমাদেরকে অনেকগুলো সমস্যার কথা জানিয়েছেন, আবার এমন কিছু বিষয়ে জানিয়েছেন যেগুলো আসলে সরকারের দৃষ্টি আকর্ষণ করার মতো, জনবলের যে ব্যাপারটা, স্ট্রাকচারের যে ব্যাপারটা, যেখানে প্রোডাকশন আসলে বাড়ানো সম্ভব, এত কিছু জানানোর জন্য আপনাকে ধন্যবাদ। আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যেন তারা এই সমস্যাগুলো নিয়ে কাজ করেন। ভালো থাকবেন।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ আপনারা এই একটা সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য।